বাংলাদেশি দুই কৃষককে ফেরতের বিনিময়ে দুই ভারতীয়কে ছেড়ে দিল বিজিবি। দিনাজপুরের বিরল সীমান্তে পতাকা বৈঠকের পর দুই বাংলাদেশিকে ফেরত দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এ সময় স্থানীয়দের হাতে আটক দুই ভারতীয়কেও ফেরত দিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। শুক্রবার রাত ৯:৩০টার পর বিজিবি বিএসএফের কমান্ডার পর্যায়ের বৈঠক শেষে বিনিময় হয়। উভয় পক্ষের আটকদের হস্তান্তরের পর বাংলাদেশি দুইজনকে বিজিবি ক্যাম্পে নিয়ে আসা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ধর্মপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নূর ইসলাম। এর আগে দুপুরে বিরল উপজেলার ধর্মজৈন সীমান্তের মল্লিকপুর কারুলিয়াপাড়ার ৩২০/৯ এস পিলার এলাকা থেকে দুই বাংলাদেশি কৃষককে ধরে নিয়ে যায় বিএসএফ। এ ঘটনার জেরে ক্ষুব্ধ হয়ে স্থানীয়রা দুই ভারতীয় নাগরিককে আটক করে বিজিবির কাছে সোপর্দ করে। জানা যায়, সীমান্তের পাশে মাসুদ ও এনামুল নামে দুই কৃষক ধান কাটছিলেন। দুপুর ১২টার দিকে ৩২০ মেইন পিলারের সাব পিলার ৯/১০-এর মাঝামাঝি থেকে তাদের ধরে নিয়ে যায় বিএসএফ। পরে বিষয়টি জানাজানি হলে নোম্যান্স ল্যান্ডে থাকা দুই ভারতীয়কে আটক করে বিক্ষুব্ধ গ্রামবাসী। পরে ইউপি সদস্য আব্দুর রহমানের মাধ্যমে বিজিবি সদস্যদের কাছে তাদের হস্তান্তর করা হয়। ভারতীয় নাগরিকরা হলেন ভারতের গঙ্গারামপুর থানার অনন্তপুর গ্রামের সরেন টুডুর ছেলে অবিনাশ টুডু ২০ ও লর্দু সরেনের ছেলে ফিলিপ সরেন ৩৫। হস্তান্তর প্রক্রিয়া নিয়ে ধর্মজৈন বিওপি ক্যাম্পের নায়েক সুবেদার রেজাউল করিম বলেন, সীমান্তে ধান কাটার সময় দুই বাংলাদেশি নাগরিককে তুলে নিয়ে যায় বিএসএফ। পরে স্থানীয় বাংলাদেশিরা দুই ভারতীয় নাগরিককে আটক করেন। রাতে আমরা পতাকা বৈঠকের মাধ্যমে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে আলোচনা করে উভয় দেশের নাগরিকদের স্ব স্ব বাহিনীর কাছে হস্তান্তর করে নিষ্পত্তি করেছি। এর আগে এ বছরের ২৪ জানুয়ারি একই উপজেলার সীমান্ত এলাকা থেকে বাংলাদেশি এক কিশোরকে ধরে নেয়ার প্রতিবাদে এক ভারতীয় কৃষককে ধরে আনে বিরলবাসী।